প্রিয় বন্ধুরা, আপনারা যারা রিলস ভিডিও আপলোড করেন আপনারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? এই নিয়ে আজকের ভিডিওটা আলোচনা করব। অনেকে কমেন্টে বলতেছেন যে ভাই আমি রিলস ভিডিও আপলোড করি, আমি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো কি না? তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে যারা রিলস ভিডিও আপলোড করে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে কি না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, ফেসবুক বলেছে যে দুই হাজার পঁচিশ সালে ইনস্টিমেট এবং কি অ্যাডস অন রিলস এবং বোনাস, এই তিনোটা টুলস ওরা রিমুভ করে দেবে, এটা ফেসবুক বলেছে। হুম তো তার বিনিময়ে কন্টেন্ট মনিটাইজেশন শুধু একটা টুলস দিবে। দেখুন, আপনি রিলস ভিডিও আপলোড করেন বা আপনি বড় ভিডিও আপলোড করেন বা আপনি টেক্সট, ফটো, এনিথিং যে কিছু আপলোড করেন, হ্যাঁ, সব কিছু কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আসবে। তো এখন মনে করেন যে যেহেতু কোনো টুলসই নাই, হ্যাঁ, আপনি রিলস ভিডিও আপলোড করতেছেন, রিলস ভিডিওর মনিটাইজেশন থাকবে কিন্তু রিলস অপশনও থাকবে না, কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে এটা কনভার্ট হয়ে যাবে, তাই না? তো আপনি রিলস ভিডিও আপলোড করবেন, অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যখন আপনার রিলস ভিডিও ভাইরাল হবে তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দেওয়া হবে, তখন শুধু আপনি রিলস ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আপনি আপনি না পারবেন বড় ভিডিও থেকে ইনকাম করতে, না আপনি টেক্সট, ফটো, হ্যাঁ এখানে একটা কথা আছে, টেক্সট, ফটো, হ্যাঁ, স্টোরি এডিট থেকেও কিন্তু ইনকাম করা যাবে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে। আপনি যখন একটা টেক্সট পোস্ট করবেন বা আপনি যখন একটা ফটো পোস্ট করবেন, যদি ভালো একটা এঙ্গেজমেন্ট আসে ফটোটার মধ্যে এবং কি টেক্সটটার ভিতরে যদি ভালো একটা এঙ্গেজমেন্ট আসে, আপনি টেক্সট এবং ফটো থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। এটার জন্য আপনি কোনো ক্রাইটেরিয়া বা কোনো শর্ত ফিল করতে হবে না। যদি আপনি বোনাস থেকে ইনকাম, বোনাস যে ফাংশনটা ছিল ওইটাতে, এটার মতন যদি আপনি ইনকাম করতে চান। কিন্তু যখন আপনি বড় ভিডিও থেকে ইনকাম করতে যাবেন তখন অবশ্যই আপনার বড় ভিডিওর ভিতরে যে কোনো একটা ভিডিও ভাইরাল হতে হবে। এবং আমরা আগে জানতাম যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার থাকলে ইনস্টিমেটের সেটা পাওয়া গেছে, তাই না? তো যে কোনোভাবে একটা ভিডিও যখন আপনার আপনার ভাইরাল হয়ে যাবে বড় ভিডিও, তখন আপনার এই শর্তগুলো পূরণ হয়ে যাবে, হ্যাঁ, তখন কিন্তু আপনি ইনস্টিমেট থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো যেহেতু আপনি শুধু রিলস ভিডিও নিয়ে কাজ করেন, তাহলে রিলস ভিডিওর জন্য আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। শুধু এই রিলস ভিডিও থেকে আপনি আপনি ইনকাম করতে পারবেন, অন্য যে দুইটা অপশন আছে ওটিতে কিন্তু ইনকাম করতে পারবেন না যখন যোগ্য না হবেন। যখন যোগ্য হবেন তখন অটোমেটিকলি আপনি তিন ফর্মের থেকে আপনি ইনকাম করতে পারবেন।
তো এই ছিল আপনাদের প্রশ্ন। যারা রিলস নিয়ে কাজ করেন অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কেন পাবেন না? কারণ আপনি তো রিলস তো অপশনই থাকবে না ফেসবুকে, ইনস্ট্রিম অ্যাড থাকবে না, থাকবে শুধু কন্টেন্ট মনিটাইজেশন। তখন আপনার মোবাইলে তো একটা টুলস তো শো করতে হবে, আপনার আপনার মনিটাইজেশন সেকশনের মধ্যে একটা টুলস তো আপনি শো করবে, সেই টুলসটাই কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে? তো আপনি যখন রিলস রিলস যখন ভাইরাল হবে তখন অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে যাবেন। তো কাজ করতে থাকেন এবং কি আপনাদেরকে সাজেস্ট করব, রিলসের পাশাপাশি সপ্তাহে একটা বড় ভিডিও হলো ছাড়বেন। সপ্তাহে সপ্তাহে যদি না ছাড়েন মাসে তিনটা ভিডিও হলো ছাড়বেন, বড় ভিডিও। মাসে তিনটা ভিডিও ছাড়লে তাহলে আপনি সব দিক দেখতে সব দিক থেকে আপনি যোগ্য হবেন কন্টেন্ট মনিটাইজেশনের থেকে ইনকাম করার জন্য। তো আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার সাথে কথা বলতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।